আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার ঈদ কেমন কাটলো এবং কেমন কাটছে? আশা করি অনেক বেশি ভালো কেটেছে। আমার আলহামদুলিল্লাহ ভালো কেটেছে এবং এখনও বাড়িতে আছি ঈদের ছুটিতে। তো অনেক দিন পরেই আমি কিন্তু আনবক্সিং ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও ভিডিওটা আমি আগেই করে রেখেছিলাম রমজানে, তবে এখন বাড়িতে আছি তাই ভাবলাম এই ভিডিওটা আপলোড করেই ফেলি। আসলে আমি মোটামুটি সময়ের সাথে পাল্লা দিয়ে চলি, তবে সময়ের সাথে তো আর দৌড়ে পারা যায় না। মানে আমার জীবনে বহুত কিছু করার ইচ্ছা। আমার ছবি আঁকতে ইচ্ছে করে, আমার সেলাই করতে ইচ্ছে করে, আমার রান্না করতে ইচ্ছে করে, ঘর গোছাতে ইচ্ছে করে, অনেক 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 কিছু করতে ইচ্ছে করে। আর সেই অনেক কিছু থেকেই মানে আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম। আসলে এটা আমার বহুদিনেরই কাজ। মানে আমার যেটা ইচ্ছে করে আমি সেটা মোটামুটি একটু হলেও করে ফেলি। যখন আমার খুব ছবি আঁকতে ইচ্ছে করতো, কিছু রং তুলি অর্ডার করে সেগুলো এঁকেছি, কিছু জামা করেছি, আবার সেলাই কাজও করেছি বাচ্চাদেরকে। ছোট ছোট, আমি ভালো সেলাই পারি না, তারপর কিন্তু বাচ্চাদেরকে সেলাই করে দিয়েছি। মানে আমার যেটা ইচ্ছে করে সেটা আমি একটু হলেও করি। এমনকি আমি সেলাই যে মেশিনও কিনে এবং কিছু জামার কাজও শিখি সেটাও করেছি। যদিও এখন আর একদমই সেলাই মেশিন নিয়ে বসা হয় না। ওই যে যতটুকু আমার সামর্থ্য আছে ততটুকু ইচ্ছে পূরণ করাই আমার কাজ। মানে আমি এটা ছোটোবেলা থেকেই যতটুকু সম্ভব ততটুকু পূরণ করার চেষ্টা করি আমার সাধ্যের ভিতরে। তো দেখেন কিছু রং তুলি অর্ডার করেছি আমার প্রয়োজনীয়। অনেক দিন হয় রং তুলি নিয়ে তেমন একটা কাজ করা হয় না। বাচ্চারা ছোটো থাকতে এটা আমি করতাম, কারণ তখন আমার ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য আমার সবথেকে বেশি দরকার ছিল রং নিয়ে কাজ করা। কারণ রংটা আপনাকে এতটা ভালো কি বলবো, মাইন্ড ফ্রেশ করবে। যখন আপনি একটা জিনিসের সাথে আপনার নিজের মস্তিষ্ক কি হয় না যে আপনি সেট আপ দিতে পারছেন না, আপনি সেটাকেই তো আসলে মোটামুটি বলা যায় ডিপ্রেশন বলে। তো সে যাই হোক, আমি কিন্তু তখন রং তুলি নিয়ে অনেক বেশি কাজ করেছি এবং আমি এর ফলাফলটা খুব ভালোই পেয়েছি। কারণ এটা আপনাকে কি করবে, ম্যাজিকের মতো কাজ করে মোটামুটি বলতে পারেন। তো এখানে তো আমি বলতে বলতে আপনাদেরকে দেখালামই আমি কী কী অর্ডার করেছি। এগুলো নিয়েও কিছু কাজ করার ইচ্ছে আছে। ফার্স্ট টাইম আমি এগুলো অর্ডার করলাম, কারণ আমি পেন্টিং করলেও শুধু মানে ফেব্রিক্স, ধরেন আমি আমার জামায়, শাড়ি কিংবা আমার বাচ্চাদের এগুলোতেই করেছি মোটামুটি। তো এগুলো অর্ডার করলাম, দেখি এগুলো করলে কতটা পারি আর কি, চেষ্টা করি। ইনশাল্লাহ করতে করতেই একসময় ভালো কিছুই হবে। তো এটা কিন্তু খুবই কিউট, আর এটা রং করলে আরও বেশি সুন্দর লাগবে। আর আমার বাসার দেয়ালে যখন লাগাবো তখন তো আরও সুন্দর লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।